আমি ইবনে জাফর ঝিনাইগাতী থেকে আসছি, লক্ষ্য বনৌষধ দর্পণ আমার স্টলের নাম স্যার। আর আমার স্টলে ঔষধি গাছের ব্যবহার এবং সংরক্ষণ সরবরাহের জন্য আমি প্রচার করি। আমার স্টলে বিপন্ন বিরল প্রজাতির সংগ্রহ আছে, যেগুলো আমাদের প্রকৃতি থেকে হারিয়ে যেতেছে, এবং প্রকৃতির অনেক গাছকে আমরা কীভাবে সংরক্ষণ করতে পারি মাটি ছাড়া বা আমাদের পাশে, এবং উদ্ভিদগুলো কীভাবে শুধু ব্যবহার বা সৌন্দর্যের জন্য নয়, খাদ্যপথ্য হিসেবে আমাদের পথ্য হিসেবে কাজে লাগে, এটা আমার একটা দিক সামনে নিয়ে আসার লক্ষ্য। এবং এই উদ্দেশ্যে আমার লক্ষ্য বনৌষধি দর্পণ। এবং এখান থেকে বৃক্ষকথা শিরোনামে আমার এটা ছিল, যেখানে চায়ের মাধ্যমে বা ঔষধির বিকল্প হিসেবে খাদ্যপথ্য হিসেবে আমরা রিলাইজ হতে পারি, যেমন গ্যাস্ট্রিক থেকে শুরু করে হাই প্রেশার, লো প্রেশার বা প্রাথমিক আমরা যে সমস্যাগুলো প্রতিনিয়ত ভাবতাছি আমাদের ভুক্তভোগী পরিবারের কেউ। তো বিপন্ন এবং বিরল প্রজাতির ভিতরে আমার কাছে এখন সর্ব আছে, যেমন তিতলাও, এটা এটা বান্দরবান এলাকায় পাওয়া যায়, পানির জন্য আগে ব্যবহার হতো, এটা খুব আদর্শ একটা ব্যবহার উপযোগী পণ্য জিনিস। এবং অন্যান্য যে ভ্যারাইটি আছে, যেমন নাটা, নাটা একসময় আমাদের এখানে পর্যাপ্ত ছিল, হারিয়ে গেছে। তারপর যেমন সুন্দরবনের অনেক প্রজাতি আছে যেগুলো উদ্ভিদ এবং ঔষধি গাছ হিসেবে ব্যবহার হয়, এটার কালেকশন আছে। স্বাভাবিক কিছু গাছ আছে যারা আমরা লাগাই কিন্তু উঠায় ফেলাই, মানে বাইরে যা উঠায় ফেলি, তো এটার প্রকৃত গুণাগুণ না জানার কারণে।
এটা কি কোনো সাইড ইফেক্ট আছে?
না, এই এই ঔষধি গাছের কোনো সাইড এফেক্ট নেই। যেমন আমার কাছে সংগ্রহ আছে জিরো ক্যালোরি স্টিভিয়া যেটা, এবং স্কোয়ার কোম্পানি সহ অন্যান্য কোম্পানি এটা বাজারে নিয়ে আসছে। গুরমার, যেটা ডায়াবেটিসের জন্য খুবই ভালো পাত্র। তো গুরমার আমরা জানি ফার্মেসিতে, কিন্তু গাছকে চিনি না। এই জন্য গাছের কাছেও গাছের কাছে কাছে আসা উচিত। নীল গাছ একসময় ইংরেজরা আমাদের এখানে চাষ করে, তো আমরা নীল গাছ চিনি না, নীল গাছ জানি না, তো এগুলা ঘরে রাখার মতো গাছ। এমন অনেক ধরনের ঔষধি গাছ আছে যেগুলো আমাদেরকে অতিরিক্ত অক্সিজেন দেয়। আমার এখানে যে অর্কিডগুলো আছে, যে কালেকশনগুলো আছে, এটা আমাদের চারপাশে ব্যাকটেরিয়া, এখন যে চারপাশের যে ব্যাকটেরিয়া বা প্রাদুর্ভাব, যে কোনো সময় আমাদের অক্সিজেনকে সে মুক্ত করে ডাবল অক্সিজেন দেবে, দ্বিগুণ অক্সিজেন দিবে। তো এই ধরনের শুধু যে একটা দুইটা গাছ আছে এরকম নয়। লাকি ব্যাম্বো যে গাছটা আছে, এটা প্রকৃতপক্ষে আমাদের ঘরে রাখার মতো একটা গাছ, ইনডোর প্লান্ট হিসেবে, যা সূর্যের আলোর প্রয়োজন হয় না এবং সে নিজে নিজেই আমাদেরকে সুস্থ রাখার একটা প্রক্রিয়া করে নেয়। এই ধরনের গাছের প্রতি আমরা গাছ লাগাই, দেখি না যে এটা কতটুকু আমাদের এবং আমার জন্য, আমার পরিবারের জন্য গ্যাস্ট্রিক অ্যালার্জি, এটা আম হবে, তিনটা আম হবে বা পাঁচটা আম হবে, কাটিমন নাম, এটা দেখে আমরা লোভনীয়ভাবে যাই। থাইল্যান্ডি ডাব হবে, তাড়াতাড়ি ডাব হবে। তো আসলে আসা উচিত আমাদের খাদ্য, পথ্য এবং নিরাময়। আর এর জন্য ঔষধি গাছের ব্যবহারে আমরা সবাই সচেতন হব। এবং এখানে আমার শেরপুর এই মেলায় প্রথম আসা, এর আগে আমি জামালপুর বৃক্ষ মেলায় ছিলাম।
জামালপুর বাণিজ্য মেলায় ছিলাম এবং বৃক্ষ মেলাতে আমার এখানে উপস্থাপনা সবাই বেশ ভালোভাবে গ্রহণ করে নিয়েছেন এবং আমার দেওয়া গাছপালা তারা নতুনভাবে জানতেছেন এমন মনে হয়, এবং কিছু কিছু গাছ তাদের কাছে লাগানো আছে কিন্তু ব্যবহারটা তারা জানেন না। যেমন বাড়তি হয়ে গেলে, ঝোপ হয়ে গেলে কাটে দিচ্ছেন, উঠায় ফেলছেন। অথচ মালয়েশিয়ান বলেন বা থাইল্যান্ডি বলেন, তারা এটা শাক হিসেবে খায় নিয়ে যাচ্ছে এবং তারা জানেন এটা শতবর্ষী রোগীর এবং শতায়ু আমাদেরকে দান করেন এই ধরনের উদ্ভিদ। তো আমাদের একটু সচেতন হতে হবে, যে কোনো উপায় হোক, হয়তো বা সামনে কোনো প্রোগ্রামিং করে হোক বা মানুষের আস্তে ধীরে খাদ্য প্রক্রিয়ায় বা ফার্মেসিক্যালভাবে হোক। তবে ফার্মেসিক্যালভাবে যেটা হওয়া উচিত আমি মনে করি, আমার একটা স্লোগান আছে এখানে, এখানে ফার্মেসি প্রত্যেকে বৈজ্ঞানিক নাম ব্যবহার করে স্যার, যেটা আমরা গাছের না গাছের নাম জানতে পারি বা গাছ জানতে পারি, কিন্তু বৈজ্ঞানিক নাম দিয়ে ওইখানে আমার মনে হয় এটা প্রতারিত করা হচ্ছে। বৈজ্ঞানিক নাম দিয়ে গাছকে চেনানো হচ্ছে, কারণ বাঙালি কেউ আমরা জানি না যে গাছের বৈজ্ঞানিক নাম থাকতে পারে বা এটা কী নাম থাকতে পারে। যেমন অ্যাসপারা, অ্যাসপারা বলে, অ্যাসপারা বলে, শতমূল বলে না, মনেরা মনেরা বলে, ব্রাহ্মী বলে না। এটা একটু চেঞ্জ হওয়া উচিত। আর ইউকে আমার প্রথম স্লোগান এবং মনের থেকে এটা আমি এখানে
আপনি কি চাচ্ছেন যে বৈজ্ঞানিক নামগুলো চেঞ্জ হওয়া উচিত?
বৈজ্ঞানিক নাম থাকবে, কিন্তু আমাদের আমাদের আঞ্চলিক নামগুলো যেমন ব্রাহ্মী নাম এবং এটার প্রকৃতপক্ষে কী নামে আমরা চিনি সবাই চিনি, যেমন গুরমার সবাই চিনি, বা ওটার কী নামে আমরা পাশে পাবো, যেমন মেষ সিঙ্গি বা অজ সিঙ্গি হোক বা ছাগল সিঙ্গি যেটাই হোক, তো ওই নামটা দিয়ে মানুষ যেন গাছ লাগায়।
হ্যাঁ হ্যাঁ।
শুধু সিরাপ বিজনেস, এটা বিজনেস মানেই সেবা, তারপরে অর্থ। তো আমার তো অর্থ আসবেই, তো সেবা দেওয়াটা মানবিক এবং আমাদের দায়িত্ব মনে করি। আর ইউক্যালিপটাস গাছ এবং একাশি গাছ, যেটা আমাদের প্রকৃতিকে ভীষণভাবে এবং জলবায়ু আমাদের নেক্সট জেনারেশনকে খুব খারাপ অবস্থায় নিয়ে যেতেছে। আর আমার রিকোয়েস্ট থাকবে আমার প্রতি এবং যারা শুনবেন বা যারা সচেতন প্রত্যেকে এই মেসেজটা পাস করবেন, কখনো যেন আমরা ইউক্যালিপটাস গাছ না লাগাই। আর কেউ যদি একটা ইউক্যালিপটাস গাছ কাটতে চায়, আমি তাকে দশটা ঔষধি গাছ দেবো। আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে পরবর্তী দশটা গাছ দেবো একটা ইউক্যালিপটাস গাছ কাটলে। এবং এটা কাটা উচিত। পরিবর্তে তাল গাছ লাগান, পরিবেশকে রক্ষা করেন। বিদ্যুৎ এটা তাল গাছের জন্য খুবই খুবই উপকারী এবং আমাদের প্রয়োজন। তো আমরা যেন এইভাবে আস্তে আস্তে আসতে পারি, এটাই আমার লক্ষ্য এবং লক্ষ্য বনসুদ্ধ। আমার নাম মনির হাসান। আর সাইন্সে ইবনে জাফর লিখি, কারণ বাবা যেটা আমাকে এস্টাবলিশ করছেন এবং আমি চাই যে বাবার নামটাই প্রসিদ্ধ হোক। বাবা বেঁচে থাকলে আমি বেঁচে থাকবো।